আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Al Amin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার আশেপাশে যে বাইকগুলো দেখতেছেন এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো যারা বাইক কিনতে ইচ্ছুক সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। আর শোরুমের নাম হচ্ছে আল আমিন মোটরস। আর কুরিয়ারের মাধ্যমে যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আজকে সর্বপ্রথম R one five M icon model দুই হাজার পঁচিশ, মাত্র বিশ দিন বয়স, এই বাইকের থেকেই ভিডিওটা শুরু করতেছি। তো দেখতেই পাচ্ছেন বাইকের কন্ডিশন একেবারে নতুন, যেহেতু বিশ দিন বয়স, রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। চালানো আছে জেনুইন আটশো কিলোমিটার, মাত্র আটশো কিলোমিটার চালানো বাইক। তো যারা এই বিশ দিন বয়সের আর ওয়ান এমটা নিতে চাচ্ছেন, বাইকের কন্ডিশনটাতে দেখুন, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, সুপার ফ্রেশ কন্ডিশন, যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা দাম। যারা নিতে চাচ্ছেন একদম শোরুম কন্ডিশন নতুনের মতো বাইক আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। কুরিয়ারে নিলে কুরিয়ারে দেওয়া যাবে, সরাসরি ভিজিট করে নিতে চাইলে চলে আসবেন আল আমিন মোটরস, মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। বাইকের একটু সামনের দিকটা দেখুন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। এখন দেখাবো viewers Yamaha M T fifteen version two. দেখুন ভিউয়ার্স, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, M T fifteen version two bike. এটাও রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
দেখুন, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এ বাইকটা আমরা দাম রেখেছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনলি, অনলি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। এটা কিন্তু জেনুইন পঁচিশশো কিলোমিটার চালানো। টায়ার কন্ডিশনটা দেখুন, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। তারপর দেখতে পাচ্ছেন R one five version three racing blue colour, এটাও ফ্রেশ কন্ডিশন। এটা আমরা দাম রেখেছি মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা দাম। তারপর দেখাবো জিক্সার এসএফ একশো পঞ্চান্ন সিসি বাইক, রেজিস্ট্রেশন ছাড়া, একদম super fresh condition, F I A B S model, দাম দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা অনলি। তারপর দেখাবো F Z X Armada blue colour, একেবারে ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন ছাড়া, দুই মাস বয়স, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা। এখন দেখাবো F I A B S Apache R T R, colour হচ্ছে ব্ল্যাক ম্যাট আর রেড স্টিকার, মাঝখানে রেড কালার। দেখুন, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোনো পাশে কোনো দাগ বা স্ক্র্যাচ নাই। রেজিস্ট্রেশনের টাকাটা জমা দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। টায়ার কন্ডিশন দেখুন, তাহলে বুঝতে পারবেন। তিন হাজারের মধ্যে চলা, দাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এ পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিক্সার এফআই মডেল, এটাও ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই।
টায়ার কন্ডিশন দেখুন, টায়ারের দাগ এখনও আছে, পঁচিশশো কিলোমিটার চালানো। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা অনলি। এখন দেখাবো জিক্সার মনোটন। এটা নিয়ন স্টিকার, লেটেস্ট যে মডেলটা। এ বাইকের বয়স কিন্তু অনলি এক মাস, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, এক হাজার কিলোরও কম চালানো। এটা দাম রেখেছি এক লক্ষ নব্বই হাজার টাকা। এপাশে দেখতে পাচ্ছেন আরও একটা নতুন bike, Honda X Blade F I A B S. কালারটা কিন্তু অসাধারণ, একদম আনকমন একটা কালার। এটা এখন বর্তমানে শোরুমে এক একেবারে লেটেস্ট মডেল, যেটা এখন বর্তমান নতুন নামছে। এপাশ থেকে দেখুন, একেবারে ফ্রেশ আছে, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, দুই হাজারের মধ্যে চলা, দাম দুই লক্ষ বিশ হাজার টাকা। এ পাশে দেখতে পাচ্ছেন মেরুন কালার মনোটন, এটার দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। দেখুন টায়ার কন্ডিশন একেবারে ফ্রেশ, কোনো বাইকে কোনো দাগ স্পট নাই ভিউয়ার্স, চোখ বন্ধ করে আপনারা বাইক নিতে পারেন। আর প্রত্যেকটা বাইকের শর্ট ভিডিও দেওয়া থাকবে ডিটেলসভাবে, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। তো এই বাইকটার দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এটা দেখতে পাচ্ছেন dual tone double disc bike, এটাও ফ্রেশ বাইক, রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে। এটা আমরা দাম রেখেছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন দেখাবো viewers F Z S version four, দুই মাস বয়স, রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে আছে, নতুন কালেকশন, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এটা কিন্তু F Z S version four model viewers. এই যে দেখুন মিটার আর এলইডি সিগন্যালগুলো দেখুন, হেডলাইট কন্ডিশনটা দেখুন, এলইডি। তো এই বাইকটা আমরা দাম রেখেছি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ব্যাংক ড্রাফট করা আছে, আপনারা চাইলে যে কোনো জেলায় নাম্বার নিজের নামে করে নিতে পারবেন। তারপর দেখাবো জিক্সার এফআই এবিএস, উনিশশো কিলোমিটার চালানো, আর এফজেডটা কিন্তু চোদ্দোশো কিলোমিটার চালানো। তো এফআই এবিএস জিক্সার, এ বাইকটার বয়স হচ্ছে ছয় মাস, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া সহকারে আছে, কোনো দাগ বা স্পট নাই, ফ্রেশ কন্ডিশন।
দেখতেই পাচ্ছেন super fresh condition, F I A B S, দাম রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে আছে অরেঞ্জ সিলভার কালার এফআই, এটাও ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট নাই, সব দিক থেকে দেখাচ্ছি। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ দশ হাজার টাকা। এটা কিন্তু শুধু এফআই, ডিস্ক ব্রেক। মনোটন আছে, এটার দাম এক লক্ষ সত্তর হাজার টাকা, black colour. F Z version two আছে, রেজিস্ট্রেশন করা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আরমাডা ব্লু কালার। পালসার আছে, এবার একটা ফ্রেশ, টাকা জমা দেওয়া আছে রেজিস্ট্রেশনের, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। এফআই পালসার আছে, এফআই এবিএস, এটা হচ্ছে শুধু এবিএস, কার্বুরেটর এবিএস পালসার, এটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সিবিআর আছে রেড কালার, ফ্রেশ কন্ডিশন, দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এখানে আছে এস এফ টু ফিফটি, এক মাস বয়স, ছয় সাতশো কিলোমিটার চালানো, একেবারে ফ্রেশ, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া, তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম। আর সিবিআরটা তিন লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। এফজেড ভার্সন টু আছে আমাদের কাছে, তিন হাজার ছয় ছয়শো কিলোমিটার অর্থাৎ ছত্রিশশো কিলোমিটার চালানো, ডার্ক নাইট কালার, দু হাজার পঁচিশের মডেল, দাম দুই লক্ষ দশ হাজার টাকা। আর ওয়ান ফাইভ আছে, দশ বছরের রেজিস্ট্রেশন করা, ফুল টাকার রেজিস্ট্রেশন, কোনো দাগ স্পট নাই, এটার দাম হচ্ছে চার লক্ষ টাকা। এগুলো বাইক ভিউয়ার্স যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুম ভিজিট করে বাইকগুলো স্বচক্ষে দেখে নিতে পারেন। আর কুরিয়ারে নিলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে বাইকের ডিটেলস নিয়ে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন। আর বাকি টাকাটা যখন বাংলা মানে বাংলাদেশে কিন্তু যে কোনো জেলায় আমরা কুরিয়ারে দিই, তো যখন যে জেলায় আপনারা বাইকটা রিসিভ করবেন সেখানে যে অফিস থাকবে কুরিয়ারের, ওই অফিসে টাকাটা দিয়ে বাইকটা আপনাদের রিসিভ করে নিতে হবে। তো ভিউয়ার্স, বাইক কিনতে চাইলে অবশ্যই আমাদের আল আমিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন আল আমিন মোটরস, মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।